হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তোমাদেরকে আজকে আমার বিদেশের একটা গল্প শেয়ার করব। আমি যখন বিদেশে গিয়েছিলাম, মনে অনেক আশা স্বপ্ন নিয়ে বিদেশে গিয়েছিলাম যে ওখানে কাজ করব, বাড়িতে টাকা পাঠাবো, হ্যাঁ একটা জমি কিনবো, দালান করব। কিন্তু আমার না মানে কোনো আশাই পূরণ হলো না। যখন বিদেশে প্রথম গিয়েছিলাম, আমার মনে অন্যরকম একটা অনুভূতি ছিল। বিদেশের বাড়ি অনেক সুন্দর, অনেক ইনকাম হবে, বাড়িতে মোটা মোটা টাকা পাঠাবো। গেলাম, এক বিদেশি মালিকের বাসায় যেয়ে পড়লাম। মালিকের বাসা, ওরে বাবা, বিদেশি মালিক, সে এত লম্বা, এইরকম মোটা সোটা, মানে কি একটা শরীর। মালিকের বাড়িতে না মালিক ছিল, মালিকের বউ ছিল, আর মালিকের একটা জোয়ান ছেলেও ছিল। ছেলেটাও দেখতে এইরকম লম্বা আর এরকম চ্যাপটা ট্যাপটা ফর্সা শরীর টরিল, মানে একদম পাহাড়ের মতো। আমি গেলাম, নতুন মানুষ, আমি তো খুব ভয় করছিল। আমি রান্নাঘরে আমাকে শুতে দিল। হ্যাঁ, আমি শুইলাম। সারাদিন সব কাজবাজ করে রান্নাঘরে আমি ঘুমালাম। তারপরে হঠাৎ করে দেখতেছি এইরকম পাহাড়ের মতো পুরুষ এসে আমার কাপড় খুলে ফেললো। আমি কিছু বোঝার আগেই আমার মুখটুক, তারপরে সমানে আমি মানে কিছুই বলতে পারছি না। যখনই কথা বলতে যাচ্ছি তখনই আমার মুখ চেপে ধরছে, গলা চেপে ধরছে। তারপরে বুঝলাম এটা হচ্ছে এই যার বাড়িতে কাজে গিয়েছি বিদেশে, সেই বাড়ির মালিক। আমার সাথে সমানে অনেক দাগ বানিয়ে দিল। পরে আস্তে আস্তে আমার নিচে নামলো। আমি তো সালোয়ার পরা ছিলাম, আমার সালোয়ারটা হঠাৎ করে টান দিল। আমি যতই জোরে চিৎকার করি সে আমার তত জোরেই মুখ আটকে ধরে, গলা চেপে ধরে, সে আমাকে মারার হুমকি দেয়। বিদেশের বাড়িতে আমিও কিছু বলতে পারছিলাম না, অনেক বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু পারিনি। তারপরে মালিক এত বড় লম্বা ছিল আর তার ম্যাশ এইরকম মোটা ছিল, উফ, আমি যে কি চিৎকার শুরু করে দিলাম। করলো এরকম টানা 20-25 মিনিট করলো মালিকটা, পরে চলে গেল। আমার চোখের পানি মুছতে না মুছতেই, আমার কান্না থামতে না থামতেই আর একজন পুরুষ চলে আসলো। আমি তাকিয়ে দেখি এটা তো মালিকের ছেলে। ওরে বাপ রে বাপ, এত লম্বা, ফর্সা টর্সা শরীর, এরকম চ্যাপটা ট্যাপটা, অনেক ভয়ঙ্কর অবস্থা।
আমি ভয়তে কাপড় চোপড়গুলো পরে দৌড় দিতে গেছি। তখন মালিকের ছেলে আমাকে সমানে কোলে তুলে নিছে। কোলে তুলে নিয়ে রান্নাঘরে ওই যে রান্না টান্না করে যে একটা টেবিল আছে ওর উপরে বসিয়ে দিল। বসিয়ে দিয়ে আবার শুরু করলো আমার অনেক অনেক কি করলো, চাপাচাপি করলো, পুরো আমার শরীরটাকে এরকম অবস্থা। আস্তে আস্তে নিচে নামলো। নিচে নামার পর হঠাৎ করে মালিকের ছেলে তার চেনটা খুলে ফেললো। এত মোটা ছিল, উফ! অত্যাচার করে আমি ক্লান্ত হয়ে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি। পরের দিন আবার শুরু হলো। একবার মালিক আসে, তার দিয়ে আমার সাথে অত্যাচার করে। পরবর্তীতে মালিক বের হওয়ার আগেই মালিকের ছেলে চলে আসে। মানে তারা বাপ ছেলে মিলে ক্ষত বিক্ষত করে দিল। কি করব বন্ধুরা বলো, এত অত্যাচার সহ্য করতে না পেরে আমি বাংলাদেশি দূতাবাসে যোগাযোগ করি। ওখানে তাদের সহযোগিতায় আমি আবার দেশে ফিরে আসছি। এখন আমি চিকিৎসাধীন আছি। তো বন্ধুরা, আজকে আমি আমার গল্প এখানেই শেষ করলাম।